আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালে উঠে বাচ্চাদের টিফিনে কি দেব, দুপুরের রান্না কি হবে, রাতের রান্না কি হবে, এই টেনশনটা আমাদের মেয়েদের অর্ধেক বয়সই বাড়িয়ে দেয়। এই সমস্যাটা যেন জাতীয় সমস্যাতে রূপ নিয়েছে। অসম্ভব রকমের বিরক্তি লাগে। সকালে উঠে কি রান্না করব, কি রান্না করব। মাঝে মাঝে ইচ্ছা করে একদম বাইরে গিয়ে খেয়ে চলে আসি বা আসার সময় কিনে নিয়ে চলে আসি, কিন্তু দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়ছে, এসব এখন বিলাসিতা ছাড়া কিছুই নয়। এখন ডাল ভাত খেয়ে কোনো মতে বেঁচে থাকার সময়। আলুটাও এখন নাগালের বাইরে চলে যাচ্ছে, কিছুই করার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে, এটুকু রিজিকে রেখেছে, তার জন্য শুকরিয়া। আমার ছেলের পাঁচ ঘন্টা ধরে মূল্যায়ন হবে, তাই ওর জন্য কিছু টিফিন রেডি করে রাখছিলাম। চিকেন ফ্রাই ম্যারিনেট করে রেখেছি। তারপরে এখানে হচ্ছে নুডলস কাটলেট, নুডলস দিয়ে ভিতরে ডিম দিয়েছি। রেসিপিটা শেয়ার করে নিই, যেহেতু রেসিপিটা আগেই রয়েছে, আমার শর্টসের মধ্যে রয়েছে। এগুলো ফ্রোজেন করে রেখে দিচ্ছি। বাইরে মুষলধারে বৃষ্টি, মনে হচ্ছে আকাশের সব কষ্ট একসাথে ঝেড়ে দিচ্ছে। অঝোর ধারায় কাঁদছে আকাশ। এই কান্না যেন থামারই নয়। আকাশের কান্না দেখে আমরা আনন্দ পাই, আবার আমরা কেউ কষ্টও পাই। আকাশ কাঁদছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি থামছেই না। আজ গত চার পাঁচ দিনের বৃষ্টিতে সব কিছু ভিজায় ভিজে ভিজে গন্ধ, ভ্যাপসা একটা গন্ধ, এমন বিরক্তি লাগছে। আর আমি ছাতা শুকাতে দিয়েছি, ছাতাটা শুকানোর পর ছাতার উপর নেহালের গেঞ্জি শুকাতে দিয়েছি। এসব দেখে ভাই বোন হাসতে হাসতে শেষ। এরপরে বাচ্চাদের বিকালে একটা পাউরুটি ছিল বাসায়, পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছিলাম। আমার এটা ফাঁকিবাজি স্যান্ডউইচ, ডিম, মেয়োনিজ, টমেটো সস, গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে বিট লবণ মিক্স করে দিয়ে দিই। আলহামদুলিল্লাহ বাচ্চারা পছন্দই করে। মন যেহেতু ডিম খায় না, ওকে ডিম খাওয়ানো নিনজা টেকনিকই বলতে পারেন। এই যে রেডি করে দিলাম, দুই পিসের স্লাইস, তিন পিসের স্লাইস, ওরা যেভাবে পছন্দ করে সেভাবেই করে দেওয়ার চেষ্টা করি। চারপাশে ভিজা গন্ধ আজ গত পাঁচ দিনের বৃষ্টিতে একটা বিচ্ছিরি রকমের অবস্থা।
সব ভিজা কাপড়। আমার একটা বদ অভ্যাস হচ্ছে, আমি ভিজা কাপড়, আধোয়া কাপড় জমিয়ে রাখতে পারি না, বিশেষ করে নিহালমুনের কাপড়। এই যে জমতে জমতে কী অবস্থা, ক্যালেন্ডারের সাথে ঝুলিয়ে দিয়েছি, এদিকে দরজার সাথে ঝুলিয়ে দিয়েছি, আর কিসের সাথে যে ঝুলিয়ে দিয়েছি তার কোনো পাত্তাই নেই। নেহাল মন এসব দেখে হাসতে হাসতে শেষ। কি করব, এখানে বাসার ভেতরে যে রশি টানার স্কোপ নেই। আজকের ব্লগ এখানেই শেষ কর।